হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা রাকেশ বদ্যি চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, চ্যালেঞ্জিং ভিডিও। তো ফার্স্ট টাইম নিয়ে আসলাম, তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে কিছু মনে করবে না, হ্যাঁ ভুল হতেই পারে, বন্ধুদের সাথে বানিয়েছি, তো আশা করি ভালো লাগবে। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও তো কমেন্ট করে জানাবে, এরকম ভিডিও আরও অনেক আসবে, চ্যালেঞ্জিং ভিডিও। তো বন্ধুরা অনেক আনন্দ পেয়েছে, আমিও অনেক আনন্দ পেয়েছি। তো বন্ধুরা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভালো করে সুন্দর করে একটা কমেন্ট করবে। জানি না কেমন হয়েছে, তো সবই তোমাদের উপর। যদি কিছু ভুল হয়ে থাকে তো ছোটো ভাইটাকে একটু ছোট্ট করে ক্ষমা করে দিও। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো ততক্ষণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে করবে। আর নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর পুরনো বন্ধুদের তো অনেক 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 ভালোবাসা, অনেক সাপোর্ট করেছে বন্ধুরা, তাও বন্ধুদের জন্য অনেকটা এগিয়েছি। তো দিদিরা দাদারা অনেক সাপোর্ট করেছে, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা চ্যানেলে প্রথম বা নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্ট লাইক করতে একদম ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে, খুব ভালো লেগে থাকে, তাহলে একটা শেয়ার করে দেবে।
তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় শুরু করলাম, তো দেখতে থাকো।
ট্রাই করছে, ও মিস, হবে হবে হবে, হর হর মহাদেব।
জয় বাবা।
মিস করে গেল তোতন, এসে গেছে মুকুল। ও ভাই অনেকটা পিছিয়ে, এই তো আমাদের অখিল বন্ধু বাস
চল চল, ট্রাই কর, ট্রাই কর, আবার ট্রাই কর।
আবার একটা ট্রাই পাবে। তোতন ঘোষ মিস করলো।
হুম হুম
ও ভাই শুভ শুভ বাস,
ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর।
খেতে সুস্বাদু। আমাদের সিঙ্গি বাজারে পাপুর দোকানে বিক্রি হয়। একদম একদম নরম জিলাপি, আপনি না খেলে বুঝতে পারবেন।
করলি তারপর
আবার ট্রাই হবে।
দুটো পাস করবো।
ও ভাই
কি করছিস রে একাই তো
দারুন দারুন, তো আবার ট্রাই। ও ভাই এ কি শুভ কি একাই সব নিয়ে নেবে নাকি?
কি করছিস? হ্যাঁ, দুটো।
মনে হচ্ছে শুভ আমাদের একাই সব খেয়ে নিল। তো শুভ তোমার জিনিস তুমি নিয়ে নাও। শুভ আমাদের শুভই আজকে সব খেয়ে নেবে মনে হয়। উফ, তো
নে চল। হুম, জায়গাটা হয়ে গেছে।
আমাদের মুকুল দাদা, রাকেশ দাদা, রাকেশ বন্ধু তোমাদের সবার। ও শুভদা আসছে আবার আমাদের। ও যা হতে তো হলো না।
দেখি ভাই
টোটন দাদা আছে, আমাদের মুকুল, আমাদের রাকেশ বন্ধু সেকেন্ড বার ট্রাই হলো না। আমাদের ফার্স্ট প্রাইজ আছে এই ম্যাঙ্গো ফুটির বাস্কটা, এক ডজন বাস্ক আছে একটা। রাকেশ দাদারও হলো না তোমাদের। রাকেশ শুভ দাদা দেখি, ও হচ্ছে না কারোরই।
ধোকা দিচ্ছে ভাই। This is your
টোটন দাদার ভাগ্যটা খুবই খারাপ দেখছি। মুকুল দাদা, ও দাদা তুমি একটু ঘুরিয়ে দাও তাহলে হবে জোরে। ও
কি অবস্থা একটা।
এর ঘরে বেড়া দাঁড়া, ওর ঘরে বেড়া দাঁড়া, ওর ঘরে বেড়া দাঁড়া।
নে নে
দাদা মন্ত্র বলে নামে বললো খেলার মাঝে, এ হলো না, হবেই এবার, চিন্তা নেই। ও হয়ে গেছে
হয়েছে ভাই।
দাদা, দেখি একটু। ও দাদা হলো না, চেষ্টার ফল কোনোদিন বৃথা যাবে না, দাদা প্রমাণ করে দিলেন আজকে। দেখি মুকুল দাদার আজ হলো না।
তাহলে এবার কি আমি পারবো?
মুকুল দাদা মনে হয় জিলাপি খাওয়ার ইচ্ছে নেই আমাদের, ও নিজে জিলাপি বানায়।
ইয়েস রাকেশ দাদা হবেই হবে, যা হলো না। শুভ দাদা হলো না। ও দাদা মুকুল দাদা হাততালি, সবাই মিলে হাততালি, হাততালি। সময়ের অপেক্ষা সবাই করছে। আবার একবার দাদা, আবার একবার। সুন্দর ছিল, ঠিক আছে দাদা, আবার হবে। ও দাদা এবারও হলো না, হবে, চিন্তা নেই, ট্রাই করে যাও দাদা।
ও
জিলাপি শেষ হয়ে গেছে, আবার ফেলবো,
ঠিক আছে দাদা, দেখা যাক। ও দাদা কথা রাখলেন, আমাদের কথা দাদা রেখেছেন আমাদের, দাদা দেখা যাক,
আবার একটা নেবো।
দেখা যাক দাদা, হলো না দাদা।
জায়গাটা হয়ে গেছে, যাই আমার তো শেষ হচ্ছে না ভাই, মুখ
ও দাদা একটু আস্তে আস্তে, দাদা একটু আস্তে। রাকেশ দাদা, রাকেশ দাদা এবার মনে হচ্ছে হবে, দেখা যাক। ও দাদা দাঁড়িয়ে থেকেও ঠিক পড়ে যাচ্ছে, কি হবে পড়ছে কিনা আমরা কিছু বুঝতে পারছি না। ও দাদা জিও দাদা, আমাদের ফার্স্ট বয় এখন এগিয়ে আছে শুভ দাদা।
দেখি দেখি বোতলটা দেখি।
সবাই মিলে একবার প্র্যাকটিস করে নিচ্ছে, দেখে নাও।
না না আমি বোতলটা দেখি না, বলে দেবো।
খেলা শুরু খেলা শুরু হওয়ার আগে দাদা আমাদের মাপছে থার্মোমিটার সাইজে। ফার্স্ট প্রাইজটা মনে হচ্ছে শুভ দাদা নেবে আপাতত, তিন রাউন্ডে জিতে আছে শুভ দাদা। বাদ বাকি সবাই একটা করে আছে। আমাদের আমাদের রাকেশ বন্ধু এই মাঝখানে এসেছে এখন, খেলার মাঝে এখনো হয়নি, নিশ্চয়ই হবে রাকেশ দাদা।
দেখি এবার পারি কিনা, তো হয়নি।
হ্যাঁ ও দাদার ভাগ্যটাই মনে হচ্ছে খারাপ, দাদা দাঁড়িয়ে থেকেও পড়ে যাচ্ছে। শুভ দাদা আমাদের
যাবে না।
যা হলো না।
হলো না, মুকুলদা আছে।
মুকুল দাদা, ও
ও রাকেশ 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 রাকেশ।
রাকেশ হবেই দাদা, ও হবেই দাদা হবেই।
আমার হবে না।
ও
দেখতে থাকো বন্ধু তোমরা সবাই।
ও
ও হলো না,
হবে হবে চেষ্টা।
হবে শুভ দাদা আমাদের ফার্স্ট বয় আপাতত। ও টোটন দাদা একটু একটু ঘুরিয়ে ফেলো, তোমরা সব ঘুরিয়ে ফেলো। মুকুল দাদা এসছে। ও
আসতে তো দাদা, আসতে।
ঠিক আছে, হবে এবার হবে। হাত তালি দাও রাকেশ দাদার জন্য, একবার সবাই মিলে হাত তালি দাও। ও আর একবার ট্রাই করছে। ও যা হলো না।
ও হলো না।
ও
বেশি বড় কথা হবে না, বেশি বড় করতে হবে না।
হ্যাঁ
ও
ও তেরা,
হ্যাঁ দাঁড়িয়ে আর একটা তুলে নিলাম সবারই মাঝখান থেকে।
ফার্স্ট চান্সে।
চলো ট্রাই কর। ও চলো আবার হবে, আবার হবে।
আবার হবে, চিন্তা নেই।
শুভ তো ফার্স্ট রে। হ্যাঁ
শুভ দাদা ফার্স্ট আছে আপাতত আমাদের, অনেক কটা জড়ো করে ফেলেছে শুভ দাদা।
ও
ও
এটা আমাদের নতুন প্লেয়ার, পারছে না, পারবে না, একবার ট্রাই করে গেল। এই তখন দাঁড়িয়ে ফেলেছে।
দাদা তুলেছে আরেকবার হাত তালি। আর করাতে পারবে তার এই পুরস্কার
তা সব
সব সব যা আছে সব।
করা সব আছে, তার সাথে আছে অনেক কিছু আছে, আপনারা দেখতে পাবেন সবকিছু।
ঠিক আছে, এটা লাস্ট রাউন্ড, এটা Last রেডি?
last round, third round চলছে আমাদের। রেডি নাও। হলো না মুকুল দাদা, দেখি
ফেলতেই হবে।
ও রাস্তায় নিঃশ্বাস নাও চলে।
আমি ফেলবো, আমি আমি
আমরা মুকুল দাদা নয় রাকেশ, দুজনের মধ্যে আমরা হাড্ডাহাড্ডি লড়াই চলবে।
চল ভাই, এটা ফেলতেই হবে।
হলো না, আমাদের সব ভরসা রাকেশ, দেখা যাক। হলো না, আবার একবার ট্রাই হবে, আরেকবার ট্রাই হবে, শুভ দাদার থেকে আরেকবার ট্রাই হবে।
ভয় ওই মানে ফেলে দেবে।
ও হয়ে গেছে শুভ দাদা, হয়ে গেছে, দেখা যাক।
প্রাইজ তুলে দাও।
এগুলো তুলে দেবে আমাদের রাকেশ দাদা। রাকেশ হাত দাও। আছে একটা ম্যাঙ্গো ফুটি, এক ডজন ম্যাঙ্গো ফুটির একটা বাস্ক, তার সাথে আছে একটা জিলিপির প্যাকেট, তার সাথে এতগুলো
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই খেলায় আমাকে অংশগ্রহণ।
এগুলো সবই আছে।
ম্যাঙ্গো ফুটি সবই আছে, তার সাথে আছে একটা হজমুল্লা হজমের জন্য আম পাচড়। দেখা যাক শুভ দাদাকে, দেখা যাক আমরা সবাই মিলে।
আমি খুবই খুশি যে আমি এই রাকেশ বন্ধু চ্যানেলে আমি এন্ট্রি মানে এন্ট্রি পেয়েছি।
হ্যাঁ
আমি খেলাতে খুবই আনন্দ পেয়েছি, খুবই এনজয় করেছি, তাই আমি আজকে জিতে খুবই খুশি।
হ্যাঁ
আজকে আমি বাড়ি নিয়ে যাবো, আমার ভাই আছে, মা আছে, কত খুশি হবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে,
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই রাকেশ বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর দেখতে থাকুন নেক্সট ভিডিও।
হ্যাঁ ঠিক আছে দাদা। দাদা ঠিক আছে, সবাই খুশি? হাততালি একবার শুভ দাদার জন্য সবাই মিলে একবার হাততালি। ঠিক আছে, টাটা গাইস।